ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের দুটি সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাবো। একটি হলো গাজী ব্র্যান্ডের ছোট বডি, আরেকটি হলো লিউ ব্র্যান্ডের বড় বডি সেন্ট্রিফিক্যাল পাম্প। দুটি পাম্পের মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন এবং দুটি পাম্প দুই রকম দেখতে, কোনটির দাম কত, এই সম্পর্কে আমরা ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের পাম্পটি দেখাবো। এই পাম্পটি হলো পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। আর গাজী পাম্পে কিন্তু খোদাই করে লেখা দেখবেন গাজী পাম্প। আর গাজী পাম্পের নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে কিউবি সিক্সটি। এটার সাকশন পাইপ কত inch delivery pipe plus head meter, কত লিটার পানি প্রতি মিনিটে পাবেন, ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আর গাজী পাম্পের কিন্তু ডিজাইনটি খুব চমৎকার একটি ডিজাইন গাজী পাম্পগুলো আনে। আর গাজী পাম্পটিতে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা দিতে হবে না। আর এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে কিন্তু পানি উঠাতে পারবেন না। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে, পুকুর থেকে, খাল খাল থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া, গাড়ি পরিষ্কার করা, অটো বুস্টার পাম্পের সাথে ব্যবহার করা ইত্যাদি কাজের সাথে কাজ করতে পারবেন এই পাম্পটির মাধ্যমে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চার হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যেই রেটগুলো এখন আমরা বলতেছি আপনাদেরকে, এই রেটগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এই পাম্পটির পানির ক্যাপাসিটিটি একটু আপনাদেরকে আমরা বলে দিই। এই পাম্পটিতে ম্যাক্সিমাম প্রতি মিনিটে পানি পাবেন পঞ্চাশ লিটার, ম্যাক্সিমাম লেখা আছে, বাট পঞ্চাশ লিটার আপনারা পাবেন না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার পানি প্রতি মিনিটে আপনারা এই পাম্পটির মাধ্যমে উঠাতে পারবেন। আমরা এখন লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের বড় বডি সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল নাম্বারটি একটু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। পাম্পটির কিন্তু লিউ কিন্তু এখানে বডির উপরে খোদাই করে লেখা পাবেন লিউ। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম থার্টি সেভেন। এই পাম্পটির হেড মিটার, তারপর পানির ক্যাপাসিটি ডিটেলস এখানে দেওয়া আছে। এটা নব্বই লিটার প্রতি মিনিটে পানি উঠাতে পারবেন। তার কারণ হলো এটা একটা বড় বডির পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি টেনে সরাসরি তিনতলা পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবেন। পুকুর থেকে পানি টেনেও আপনারা বাগানে পানি দেওয়া, গাড়ি দেওয়া, বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন। অটোমেটিক প্রেশার পাম্পের সাথে এই পাম্পটি কিন্তু ব্যবহার করলে সাউন্ড হয় না। এটি বড় বডির পাম্প যেহেতু, এই সেই কাজটি এই পাম্পটির মাধ্যমে করতে পারবেন। এই পাম্পটির অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা হলে দুই বছরের মধ্যে সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো আশি টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ ব্র্যান্ডের আমরা হাফ হর্স পাওয়ারের যেই পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পের কালার যেটি এখন দেখতেছেন এই কালারটি কিন্তু পরবর্তীতে আর নাও পেতে পারেন, কেননা লিউ পাম্পের প্রতিটি কালার কিন্তু পরিবর্তন হয়েছে। আমাদের স্টকে থাকা পর্যন্ত আপনারা এই কালারের পাম্পগুলো পেয়ে যাবেন, বাট নতুন পাম্প আসলে কিন্তু নতুন কালারের পাম্প পাবেন। এবার আপনাদেরকে একটু আমরা ডিফারেন্সটা দেখাবো যে এই হাফ হর্স পাওয়ারের পাম্পটি কত বড় দেখতে আর এটা কত ছোট দেখতে। এটা ডিফারেন্স হলো, এটা হলো সেন্ট্রিফিক্যাল পাম্প, এটার পানির ক্যাপাসিটি বেশি, প্রতি মিনিটে আশ নব্বই লিটার পানি উঠবে, আর এটা পানি উঠবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ লিটার, যেহেতু পঞ্চাশ লিটার লেখা আছে কাগজে কলমে। এটাও যেমন নব্বই লিটার আপনারা পাবেন না, আশি লিটার ধরে নেবেন, এটা চল্লিশ লিটার ধরে নেবেন। সেক্ষেত্রে এই কারণে কিন্তু ডিফারেন্স। বাট লিউ কোম্পানির কিন্তু এরকম ছোট বডির পাম্প হয়ে থাকে, সেক্ষেত্রে সেই পাম্পটির দাম হলো, একটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা এপিএম থার্টি সেভেন, আর একটা হলো ইকেএম সিক্সটি, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পাঁচ হাজার টাকা। দুটি পাম্পই আপনারা অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছর। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো পয়সা কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। আপনারা যদি নিজেদের ব্যবহারের জন্য ভালো একটি পানির পাম্প নিতে চান, সেক্ষেত্রে মিডিয়াম বাজারের মধ্যে গাজী পাম্প খুব ভালো হবে, এই পাম্পটি ব্যবহার করতে পারেন। আর যদি একটু বাজেট ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা লিউ পাম্পগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বড় বডিও হতে পারে, আবার ছোটো বডি চাইলে ছোটো বডিও নিতে পারেন। আর লিউ পাম্প হলো চায়নার মধ্যে যতগুলো ব্র্যান্ড আছে সবচেয়ে হাই কোয়ালিটি প্লাস দামও বেশি। তো আমাদের কাছ থেকে আপনারা দুটি পাম্পই পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।